আমি যে কামের ডরে ফকির সাজছি, সাহায্য তুলে তুলে বেড়াইতাছি, মানে এমন এক এলাকা মধ্যে আয়া পড়ছি, ইন্ডিয়ার মানুষের তো সাহায্য দেয় না, খালি গেলে ভিক্ষা নিয়ে যাও। অন মানুষে যদি ছাড় পায় আরে যে আমি কামের ডরে ফকির সাজছি, সাহায্য তুলে খাবার আইছি, তাহলে তো ভিক্ষাও দেওয়া বাদ দিব। কি একটা মুসিবত। যাই এই বাড়ি যায় দেখি কোনটা হবো। দেন গো কয়টা সাহায্য দেন, বাড়ি ঘর আঙ্গরে পানি বাসায় নিচে গা, সাহায্য তুলবার আইছি, সাহায্য দেন গো। এই যে খার হয়েছি, কোনো মানুষের সারা শব্দ তো পাইতাছি না, বাড়িত না মানুষ নাই। বাড়িত মানুষ আছেন গো, সাহায্য দেন। ও এই বাড়িত মানুষ মান নাই,
আমার বাড়ি নাই।
ওই কারণে তো খারে হয়েছি মেলা আন্দরে কইতাছে এই বাড়িত মানুষ মান নাই, জায়গা তাহলে। আচ্ছা ঠিক আছে।
কিরে কান্তা আই বললি কে?
হ্যাঁ
কয় ক্ষেত কোবাইছ?
আব্বা সব ক্ষেত খুবই আসছি।
সব ক্ষেত কোবাই আসছ?
হ্যাঁ খুবই আসছি।
ওই নামা ক্ষেতের উপরে যে কান্দা ক্ষেত্রা, ওই ক্ষেত্রে কোবাইছ?
না তো আব্বা, ওটা কোবাই নাই, ওটা পানি নাই, ওই লেগে আয় বসেছে।
তাহলে তুই বাড়ি যা, গুসুল টুসুল করে খাগা, আমি ওই পুবের বাড়ার সালিশ আছে কই আই.
আচ্ছা ঠিক আছে যাও।
ওই
কি কোন?
ভারী কই মুরব্বি টুরব্বি রাস্তাঘাটে দেখলে সালামও দাও না।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ওই যে আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের বাড়ির বন্যা হয়েছে তো সাহায্য তুলতাছি আইছি।
তোমার তো গাঁও কত ভালাই আছে, তাহলে ভিক্ষা করো কে? কাম করে খাবার পাও না?
আমি তো ভিক্ষা করি না, আমি সাহায্য তুলতাছি। আর কি ভাই কামটা করমু, আমার এই ঘিরাই গাড়ার মধ্যে খালি প্রেশার।
ডাক্তার দেও নাই?
ডাক্তার দেখাছিলাম, এক বুড়া ডাক্তার গেছিলাম, মেলা ওষুধ পাতি খাইলাম, তাও ভালো হয় না। এ দোলা জমিন আছিল, বেচা চিকিৎসা হয়েছি, মানুষের বাইতি হনা থাহি, এই কারণে কাম কাজ করা হয় না, একবার অচল, এই কারণে হনা সাহায্য তুলে খাই।
তোমার কথা আমার বিশ্বাস হইতেছে না। তোমার নালা বেশ ধরে কত মানুষ আইতাছে, অনু ভাঙ্গি গেছে গা, অনু ভাঙ্গি গেছে গা, অনু জ্বলাই দিছে, অনু বাড়ি ঘর নাই, কত ডাউট যে আইতাছে তোমার নাহালা।
আস্তাক ফিরুল্লাহ, তৌবা তৌবা, আমি টাউটারি করি না তো, আমি আসলেই অচল, আমি টাউটারি করি না, আমি অচল মানুষ, ওই কারণে আমি এই সাহায্য তুলে খাই। আমি টাউটামি করবো কে? মেলা মানুষ আছে টাউটারি মাউটারি করে, আমি কোনো টাউটারি করি না।
যাই হোক, নামাজ নামাজ ঠিক মতন পড়ো
ইনশাল্লাহ আল্লাহ রহমতে আমি পাঁচ উক্তা ধরেই নামাজ পড়ি, নমাজ বাদ দেই না।
তাহলে কি আজকে ফজর নামাজ পড়ছ?
হ্যাঁ ফজরের নামাজ পড়ছি তো, ফজরের নামাজ পড়েই বাড়াইছি।
তাহলে ফজর নামাজের নিয়ত রাখো তো দেখি।
এ হে, জীবনে কোনদিন নামাজ পড়ি নাই, নিয়ত মিয়ত তো জানি না, ইন থেকে তাড়াতাড়ি হরি, নইলে ধরা খাই যামগা।
এই খারো খারো খারো, এই কথা গেলাম উত্তর দিয়ে গেল না। এই খারো, শালারা বর্ণামি করবার আইছে, ফইরের ভেষ ধরে কত সুন্দর পিন্ডে কাম করে খাবো, কাম করে খায় না, খালি বর্ণামি করবার আইছে।